একটা নদীর পাশে এক বড় গাছ ছিল। সেই গাছে এক বুদ্ধিমান বানর বাস করত। গাছটি ছিল প্রচুর রসালো মিষ্টি ফলে ভরা, যা বানর প্রতিদিন খেত। একদিন কুমির এলো সেখানে, ক্লান্ত ও ক্ষুধার্ত। বানর তাকে দেখে দয়া করে কিছু ফল দিল। কুমির খেয়ে দেখলো খুবই মিষ্টি ও খুব খুশি হলো। এরপর থেকে তাদের বন্ধুত্ব হয়ে গেল। সে প্রতিদিন কুমিরের পিঠে চড়ে এদিক ওদিক ঘুরতে লাগলো, নানান রকম গল্প করতে লাগলো। দুজনের খুব ভালো বন্ধুত্ব হয়ে গেল। একদিন কুমির বানরকে দেওয়া ফলগুলো তার স্ত্রীকে দিল। স্ত্রী খেয়ে কুমিরকে বলল, দেখো ফলগুলো কি মিষ্টি খেতে, তাহলে বানরের হৃদয়টা কত সুন্দর না মিষ্টি খেতে হবে, আমি সেই হৃদয় খেতে চাই। স্ত্রীর কথা শুনে কুমির তো অপ্রস্তুত হয়ে গেল, কিন্তু স্ত্রীর কথা সে ফেলতে পারল না। পরের দিন কুমির বানরকে বলল, চলো আমার বাড়িতে তোমাকে নিয়ে চলি। তারা নদী পথ ধরে বাড়ির দিকে এগোতে লাগলো। বানর খুশি হলো যে কুমিরের পিঠে চড়ে নদীতে পার হতে লাগলো। মাঝ নদীতে কুমির সত্যি কথা বলল যে, বানর,
আমার স্ত্রী না তোমার হৃদয়টা চায়, ওর খাবে বলেছে। এই শুনে বানর তো খুব ভয় পেয়ে গেল, কিন্তু সে তার বুদ্ধিকে কাজে লাগালো। কাজে লাগিয়ে বলল, হায় রে বন্ধু, আমি তো আমার হৃদয় ওই যে গাছ দেখতে পাচ্ছ, ওই গাছে আমি রেখে এসেছি, আমাকে নিয়ে চলো, আমি ওখানে গিয়ে আমার হৃদয়টা তোমাকে দেবো। কুমির না বুঝে ফিরিয়ে নিয়ে গেল। গাছের কাছে পৌঁছতেই বানর গাছে লাফ দিয়ে উঠল আর কুমিরের দিকে ফিরে তাকালো। তাকিয়ে কুমিরকে বলল যে, কুমির, তুমি খুব বোকা, হৃদয় কোনো দিন দেখেছো যে কেউ গাছে রেখে আসতে? আমার হৃদয় গাছে নেই, আমার কাছেই ছিল। এ যাত্রায় আমি প্রাণে বেঁচে গেছি। এটা থেকে আমি এটাই শিখলাম যে বিপদের সময় বুদ্ধি দিয়েই সে কোনো কাজ করতে হয়, তাহলে রক্ষা পাওয়া যায়। এই শুনে কুমির মনের দুঃখে আস্তে আস্তে জলের দিকে চলে গেল।